আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে আপনার গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আপনার গোসিঙ্গা ইউনিয়নের সাবারচালা যে গ্রাম। তো এক হচ্ছে প্রান্তিক খামারি বড় ভাইয়ের দেখেন সুবিশাল হচ্ছে আপনার মাঠের মধ্যে তার যে গবাদি পশুগুলি বিচরণ করতেছে। পাশাপাশি হচ্ছে আপনার ওই ভিতরে সেটের মধ্যে আপনার 30 থেকে 35টা ষাঁড় গরু আছে, শাহিওয়াল ফ্রিজিয়ান সবগুলো মিলিয়ে গাভী টাভি আছে। তো মূলত হচ্ছে আপনার খামারি উদ্যোক্তা, সফল উদ্যোক্তা। তো ওনার হচ্ছে বিভিন্ন প্রজাতির বাচ্চা, শাহিওয়াল, দেশি, ফ্রিজিয়ান ক্রস, তো হচ্ছে বিভিন্ন। তো গাভীর মধ্যে হচ্ছে আপনার একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, সাতটি হচ্ছে আপনার দেশি ক্রসটস গাভী রয়েছে এবং বাচ্চা রয়েছে আপনার হচ্ছে।